সে তার জন্মদিনে একজন বন্ধু চেয়েছিল, একটি ছোট্ট লেজবিহীন বিড়াল ছানা, আর সেই বন্ধুত্ব পুরো পৃথিবীর চোখে তাকে বদলে দেয়। বলছিলাম সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলার জন্য বিখ্যাত কোকো নামের এক গরিলার কথা। উনিশশো আশি এর দশকের শুরুতে কোকো বারবার একটি সঙ্গীর জন্য সাইন করছিল। গবেষকরা প্রথমে তাকে একটি খেলনা বিড়াল এনে দেন, কিন্তু কোকো তা নিতে নারাজ। তাই পরে তার জন্মদিনে তাকে একটি সত্যিকারের বিড়াল ছানা উপহার দেওয়া হয়। কোকো নিজের মতো করে এই ধূসর লেজবিহীন বিড়াল ছানাকে অলবল নাম দেয়। সে তাকে বাচ্চার মতো কোলে নিয়ে যত্ন করত, আঁচড় দিত এবং নরম ভালো বিড়াল বলে সাইন করত। আবার যখন বিড়াল ছানাটি দুষ্টুমি করত, তখন সে তাকে মজার ছলে বিরক্তিকর বিড়াল বলেও ইশারা করত। এই বন্ধুত্বের গল্প ন্যাশনাল জিওগ্রাফি, শিশুদের বই এবং গরিলা ফাউন্ডেশনের ভিডিওতেও প্রকাশিত হয়। কিন্তু এরপরে ঘটে এক মর্মান্তিক ঘটনা। অলবল একদিন দৌড়ে পালাতে গিয়ে একটি গাড়ির সাথে ধাক্কা খায় এবং ঘটনাস্থলেই মারা যায়। এই খবর পেয়ে কোকো অত্যন্ত মর্মাহত হয়ে পড়ে। সে বারবার ঘুমাও বিড়াল বলে ইশারা করতে থাকে। বেশ অনেক বছর পর দুই হাজার পনেরো সালে তার চুয়াল্লিশতম জন্মদিনে তাকে আবারও কিছু নতুন বিড়াল ছানা এনে দেওয়া হয়। কোকো যেন আবারও প্রাণ ফিরে পায়। নতুন কিছু বিড়াল ছানা পেয়ে কোকো আবার তাদের আপন করে নেয়, যত্ন করতে থাকে, তাদের নিয়ে খেলায় মেতে ওঠে। আর এভাবেই বিশ্ব দেখে কিভাবে একটি গরিলা মায়া মমতা দিয়ে একটি বিড়াল ছানাকে আগলে রাখতে পারে, এ যেন আন্তঃপ্রজাতির বন্ধুত্বের এক জীবন্ত প্রমাণ। কল্পনা করুন, আপনার বাড়ির অতিথি হিসাবে যদি এমন একজন কেউ আসে যে আফ্রিকার সবচেয়ে বিপজ্জনক প্রাণীর মধ্যে অন্যতম, এক টন ওজনের অতিথি যে বোতলে করে গরম চা পান করে আর সোফার পাশে ঘুমায়। পরিচয় করিয়ে দিচ্ছি দক্ষিণ আফ্রিকার সবচেয়ে অদ্ভুত এক পরিবারের সদস্যের সাথে, জেসিকা, একটি মেয়ে জলহস্তী, যাকে দুই হাজার সালের বন্যায় হুডস্পুটের ব্লাইড নদীর ধার থেকে সদ্যজাত অবস্থায় উদ্ধার করা হয়। তখন সে ছিল পরিশ্রান্ত এবং তার নাভিও শুকায়নি। টনি এবং শার্লি জোয়ার্ড তাকে বাড়িতে নিয়ে আসেন। টনি তার জন্য ক্রিম, ডিমের কুসুম এবং গরুর দুধ দিয়ে একটি বিশেষ ফর্মুলা তৈরি করেন। সে পরিবারের ভেতরেই বড় হতে থাকে, কুকুরদের সাথে খেলা করে এবং শুরু থেকেই মানুষের সাথে মিশে যায়। দুধ ছাড়ার পর জেসিকার এক অদ্ভুত অভ্যাস তৈরি হয়, বোতলে করে সামান্য বাদামি চিনি মেশানো গরম রুবিয়াস চা পান করা, আর সাথে তার প্রিয় খাবার মিষ্টি আলু। বর্তমানে সে এক দ্বৈত জীবন যাপন করে। সে অবাধে জৌবারদের বাড়ি এবং নদীর মধ্যে আসা যাওয়া করে, যেখানে সে বন্য জলহস্তীদের সাথে মেশে এবং তারপর আবার চা, নাস্তা আর আদরের জন্য বাড়িতে ফিরে আসে। তার এই অদ্ভুত জীবনযাত্রা তাকে বিশ্বজুড়ে পরিচিত করে তুলেছে। মানুষের সাথে তার শান্ত ও স্নেহময় আচরণ সত্ত্বেও সে এখনও এক শক্তিশালী বন্য জলহস্তী। এতটাই শক্তিশালী যে বাড়িতে তার কারণে দরজা এবং আসবাবপত্র আরও মজবুত করে বানাতে হয়েছে। পর্যটকরা কারো তত্ত্বাবধানে তাকে দেখতে যেতে পারেন।
দর্শনার্থীরা তাকে মিষ্টি আরে খাওয়াতে পারে এবং বোতলে চা দিতে পারে। তবে গাইডরা সবসময় জেসিকার সুবিধা অসুবিধা এবং সতর্কতার উপরেই জোর দেন। তার গল্পটি ন্যাশনাল জিওগ্রাফি, ডিসকভারি এবং স্কাই নিউজে প্রদর্শিত হয়। এমনকি মিস্টার বোনস নামে চলচ্চিত্রেও তাকে দেখা গেছে। তবে জোবার পরিবার সবসময় বলে যে জেসিকা এক বিরল ব্যতিক্রম, তার সাথে অন্য বন্য জলহস্তীদের মেলানোর কোনো মানে হয় না। আপনাদেরকে আজ এমন একটি পেঙ্গুইনের গল্প বলবো যে নিজেই বাজার থেকে মাছ কিনে খেত। জি, ঘটনাটি অবিশ্বাস্য মনে হলেও সত্য। উনিশশো নব্বই এর দশকে জাপানের এক পরিবার একটি আহত কিং পেঙ্গুইনকে উদ্ধার করে সুস্থ করে তোলে, যে পেঙ্গুইনের নাম রাখা হয় লালা। সুস্থ হওয়ার পর লালা বাড়ি ছাড়তে চায়নি, তাই পরিবারের সদস্যরা তার জন্য বাড়ির নিচে একটি এয়ার কন্ডিশন রুম বানিয়ে দেন, যাতে সে গরমেও সেখানে থাকতে পারে। একবার তারা তাকে একটি স্থানীয় মাছ বাজারে নিয়ে যান এবং লালা সেই জায়গাটি এতটাই পছন্দ করে যে সে নিজেই প্রতিদিন সেখানে যেতে চায়। পরিবারের সদস্যরা তখন তাকে বাজারের পথ চিনিয়ে দেন এবং তার জন্য একটি ছোট্ট পেঙ্গুইন আকৃতির ব্যাকপ্যাকও কিনে দেন। প্রতিদিন লালা তার ঠান্ডা ঘর থেকে বের হয়ে ছোট্ট শহরের রাস্তায় হেঁটে সোজা মাছ বাজারে চলে যেত। সেখানকার একজন মাছ বিক্রেতা তাকে দেখেই একটি তাজা সার্ডিন বা ম্যাকরেল মাছ খেতে দিতেন। তারপর আরেকটি মাছ তার ব্যাকপ্যাকে ভরে দিতেন বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। সে এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিল যে গরমের দিনে প্রতিবেশীরা তার পায়ে পানি ছিটিয়ে দিত, যাতে তার একটু আরাম হয়। কখনো কখনো সবচেয়ে অবিশ্বাস্য গল্পগুলোর জন্ম হয় কিছু অপ্রত্যাশিত ঘটনা থেকে। আপনি হয়তো ভারতের বানর বাটলারের গল্প শুনেছেন, যে রেলওয়েতে কাজ করত, কিন্তু আসল ঘটনা আরও আশ্চর্যজনক এবং এটা ভারতে ঘটেনি। ভারতীয় রেলওয়েতে আনুষ্ঠানিকভাবে বানর নিয়োগের গল্পটি একটি চমৎকার কাহিনী হলেও এটি আসলে একটি কল্পকাহিনী। আসল এবং নথিভুক্ত ঘটনাটি জ্যাক নামের এক বেবুনকে নিয়ে, যা ঘটেছিল উনিশশো শতকের দক্ষিণ আফ্রিকায়। জ্যাক ছিল জেমস জাম্পা ওয়াইডের সহকারী। ওয়াইড একজন রেলওয়ে সিগন্যালম্যান ছিলেন, যিনি একটি দুর্ঘটনায় তার দুটি পাই হারান। ওয়াইড জ্যাককে এমন সব কাজ করতে প্রশিক্ষণ দিয়েছিলেন যা তিনি নিজে করতে পারতেন না, যেমন তার হুইল চেয়ারে ধাক্কা দেওয়া এবং আশ্চর্যজনকভাবে তার নির্দেশ মতন রেলওয়ে সিগন্যাল লিভার পরিচালনা করা। রেলওয়ে কোম্পানি প্রথমে এটা নিয়ে ঘোর আপত্তি জানায়, কিন্তু পরবর্তীতে তারা জ্যাকের দক্ষতা আনুষ্ঠানিকভাবে পরীক্ষা করে এবং তাকে চাকুরিতে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নেয়। তার বেতন ছিল দিনে বিশ সেন্ট এবং সপ্তাহে অর্ধেক বোতল বিয়ার। নয় বছর ধরে জ্যাক সিগন্যালম্যান হিসেবে কাজ করে এবং নথি অনুযায়ী সে একটি বারের জন্য ভুল করেনি। এই গল্পটি এতটাই আশ্চর্যজনক যে এটি প্রায়শই ভারতে ঘটেছে বলে ভুল করা হয়, কারণ ভারতের রেলওয়ে স্টেশনগুলোতে বানরের উপস্থিতি খুবই সাধারণ। কিন্তু এই নিখুঁত কর্মচারী আসল বানর বাটলারের গল্পটি দক্ষিণ আফ্রিকার ইতিহাসের একটি অংশ।
আপনি আপনার ভালোবাসার মানুষের জন্য ঠিক কতদিন অপেক্ষা করতে পারবেন? এক মাস, এক বছর, এক যুগ? আর যদি জানেন সে কখনোই ফিরবে না, তাহলে? আজকে আপনাদের এমন একটি বিশ্বস্ত কুকুরের গল্প বলবো যে মৃত্যুর আগ পর্যন্ত অপেক্ষা করে গেছে তার মালিকের জন্য। উনিশশো চব্বিশ সালে হাচিকো নামের একটি আকিতা কুকুরছানা টোকিওর শিবুয়াতে প্রফেসর হিদেসাবুরো উয়েনের সাথে তার নতুন জীবন শুরু করে। দ্রুতই তাদের মধ্যে এক গভীর বন্ধন গড়ে ওঠে, তৈরি হয় এক প্রিয় দৈনিক রুটিন। হাচিকো প্রতিদিন সকালে প্রফেসরকে কাজে বিদায় জানাতো এবং সন্ধ্যায় শিবুয়া স্টেশনে তার জন্য অপেক্ষা করত। কিন্তু উনিশশো পঁচিশ সালের একুশে মে সেই রুটিনটি ভেঙে যায়। প্রফেসর উয়েনো হঠাৎ মস্তিষ্কের রক্তক্ষরণে মারা যান আর কখনোই সেই স্টেশনে ফিরে আসেনি। তবুও হাচিকো অপেক্ষা করতে থাকে। তাকে বারবার নতুন বাড়িতে পাঠানো হয়, এমনকি টোকিওর বাইরেও। কিন্তু হাচিকো বারবার পালিয়ে শিবুয়া স্টেশনেই ফিরে আসতো। অবশেষে সে স্টেশনের কাছেই প্রফেসর উয়েনের প্রাক্তন মালির সাথে থাকতে শুরু করে, যাতে সে প্রতিদিনের অপেক্ষা চালিয়ে যেতে পারে। অবিশ্বাস্যভাবে নয় বছর নয় মাস পনেরো দিন ধরে হাচিকো প্রতিদিন সন্ধ্যায় ঠিক সেই সময় স্টেশনে এসে হাজির হতো যখন প্রফেসর উয়েনের ট্রেন আসার কথা ছিল। প্রথম দিকে পথচারী স্টেশন কর্মীরা সেটাকে একটা ভালোভাবে নেননি, কিন্তু উনিশশো বত্রিশ সালে আসাহি শিম্বুন পত্রিকায় একটি প্রবন্ধ প্রকাশিত হওয়ার পর মানুষের ধারণা বদলে যায়। হাচিকো হয়ে ওঠে বিশ্বস্ততার এক জাতীয় প্রতীক। দর্শনার্থীরা তার জন্য খাবার নিয়ে আসতো এবং তার এই অটল ভক্তির প্রতি সম্মান জানাতো। উনিশশো পঁয়ত্রিশ সালের আটই মার্চ এগারো বছর বয়সে সে মারা যায়। আজ তার মৃতদেহ আয়ামো কবরস্থানে প্রফেসর উয়েনের সমাধির পাশেই রাখা আছে এবং তার সংরক্ষিত চামড়া একটি জাদুঘরে প্রদর্শিত হয়। শিবুয়া স্টেশনের বিখ্যাত হাচিকো মূর্তিটি আজও টোকিওর অন্যতম জনপ্রিয় মিলনস্থল, যা জীবনের সীমানা পেরিয়ে যাওয়া এক বন্ধনের প্রমাণ। আজকাল এরকম নিঃশর্ত প্রেম সত্যি বিরল। এরকম বিরল কোনো ঘটনা আপনি কমেন্টে জানাতে পারেন, আর এরকম আরো মজার সব তথ্যের জন্য ফলো করতে পারেন।